Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং আগস্ট মাসে সতেরো তারিখ। তো আজও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, যারা ইতিমধ্যে অবশ্যই জেনে গেছেন যে রোমানিয়ার ভিসার পরিস্থিতি কী। অর্থাৎ কথাটা এভাবেই বলতে চাচ্ছিলাম, যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। রোমানিয়া ভিসার পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যা ভাবাই যায় না, এবং এর শ্রমবাজার মার্কেটটা অনেক অবনতি হয়েছে, বিশেষ করে থার্ড কান্ট্রি ন্যাশনালিটিদের জন্য। যে কোনো কান্ট্রি থেকে এখানে এখন জমা দেখ না কেন, সব বিষয় রিজেক্ট হয়ে যাচ্ছে, হান্ড্রেড হান্ড্রেড রিজেক্ট হয়ে যাচ্ছে, নাইনটি এইট পার্সেন্ট যেটা দেখতে পাইতেছি। মালয়েশিয়া থেকে কন, কাতার থেকে কন, কুয়েত থেকে কন, অথবা দুবাই থেকে কন, একই পরিস্থিতি, ইন্ডিয়া ইভেন। তো শতকরা কয়টা পাইতেছে? এই যে এতগুলা দেশে থেকে যারা অ্যাপ্লাই করতেছে সবাই হলো স্কিল ওয়ার্কার। জানি না এই শ্রমবাজারটা ভবিষ্যতে কি হবে এবং ভবিষ্যতে আসলে ভালো কোনো উদ্দেশ্য আসবো কিনা আমাদের জন্য, কিন্তু তাও দেখতেছি না। কিন্তু যেটা দেখতেছি যে ভবিষ্যতে এর ভবিষ্যতের এই দিকগুলা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। সো এইটাই বলতেছি যে এই যে রোমানের ভিসার পরিস্থিতি সম্পর্কে সবাই এখন আস্তে আস্তে জানতেছে। অনেকেই ওয়ার্ক পারমিট নিয়েও এম্বাসিতে ফেস করতে চাইতেছে না, অনেক হয়ে যাচ্ছে। যেটা এক সময় ছিল পোল্যান্ডের ব্যাপারটা, পোল্যান্ডে অনেক হাজার হাজার ওয়ার্ক পারমিট হাতে থাকতো, কিন্তু তারপরও এম্বাসি ফেস করার মতো সাহস পেত না। শেষ পর্যন্ত রোমানের পরিস্থিতিটা একই অবস্থা হচ্ছে। এবং আরেকটা বিষয় অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আর সেটা হচ্ছে যে সামনে অক্টোবর মাস থেকে শুরু হতে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন জোনে ইই সিস্টেম, যেটা এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাকে পাসপোর্ট স্ক্যানিং এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং অবশ্যই দিতে হবে, যেটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পর্যায়ে আসতে তাদেরকে অনেকটা সময় লেগেছে, যদিও তিন চার বছর এটা রিসার্চ করছে এবং ট্রায়াল করছে, কিন্তু শেষ পর্যন্ত তারা এই নভেম্বর মাসে অক্টোবর মাসে তারা প্রয়োগ করতেছে। তো এই যে রোমানের ভিসার পরিস্থিতিটা সম্পর্কে আমি আপনাদের বললাম। এখন জানি না, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না, কিন্তু ভাগ্য যেটা আছে ওইটাই হবে এবং ওইটার পরিস্থিতিটাকেই নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই ভিসা পাবেন, কিন্তু এখন যে পরিস্থিতি দেখতেছে, এখন এই পরিস্থিতিতে কেউ সাহস পায় না যে এম্বাসিতে যে ইন্টারভিউ দেওয়ার জন্য। এম্বাসি ইন্টারভিউ দেওয়া মানে কি, হান্ড্রেড হান্ড্রেড দেখা যাচ্ছে রিজেক্ট হয়ে যাচ্ছে। এই কথাটাই সবাই বলতেছে এবং এইটাও দেখতেছি গত মাসে জুলাইতেও যে অবস্থাতে হয়েছে মানুষের সাথে। এখন এই ভিসা অর্থাৎ রোমানিয়া সম্পর্কে আর কোনো কিছুই বলে না মানুষ, আর কি বলবো। রোমানিয়া এতদিন আশা ভরসা ছিল একটা ভালো ওয়ে এবং মোটামুটি ভালো ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিটগুলো হচ্ছে, কিন্তু এখন টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এর কার্যক্রমগুলো আস্তে আস্তে ধীর গতিতে চলতেছে। ইভেন এখন আপনারা জানেন যে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার প্রসেসিংটাও হচ্ছে, কিন্তু জানি না এটা আবার কবে ধীরগতি করে দেয়। কিন্তু যে অবস্থা দেখতেছি যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি লোকজন এখানে একটা ট্রানজিট দেশ হিসাবে এখানে ইউজ করে, এটা আগে থেকে প্রচলন হচ্ছে, কিন্তু এখনও প্রচলন হয়ে চলে আসছে যে এখনও রোমানিয়া থেকে অনেক লোক থাকে না এবং তারা পরিস্থিতির শিকার হলে আসলে চলে যায়। এখন হয়তো পারে আপনি আমাকে বলতে পারেন ভাই আপনি তো চলে গেছেন। এখন এটাই বলবো, আপনি যদি এখানে থাকেন তাহলে আপনার পরিস্থিতিটাও ফেস করে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কেন মানুষ এখান থেকে চলে যায়। মানুষ সবাই এখানে থাকতে চায়, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে ভালো জীবনযাপন উদযাপন করতে চায়, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে মানুষ এখান থেকে যায়। তো যাই হোক, আজকাল পরিস্থিতি এটাই বললাম যে রোমানিয়ার ভিসা পরিস্থিতি খুবই অবনতি হতেছে এবং ভবিষ্যতের এর চিন্তাধারা কি হয় এটা কিছু বলতে পারতেছে না, তবে খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। এমন হতে পারে এর ভিসা প্রক্রিয়াটা আস্তে আস্তে টোটালি বন্ধ করে দিবে। অনেকে চিন্তা ভাবনা করতেছে এটার সাথে যে রোমানিয়া এম্বাসিটা বাংলাদেশে যাবে, কিন্তু যারা চিন্তা করতেছিল যে রোমানিয়া এম্বাসিটা বাংলাদেশে যাবে, কিন্তু এটা আসলে আগে থেকেই বলে আসছিলাম যে রোমানিয়া এম্বাসি কখনো যাবে না। রোমানিয়া এম্বাসি যাওয়ার আগে আগেই দেখবেন যে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়াটা বন্ধ করে দিবে। অনেকেই বার বলেছিলাম, কিন্তু যেটা বাস্তব হচ্ছে ওইটা আমি আপনাকে বলতেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।